আপনারা জানেন যে সামান্যতম বৃষ্টি হলেই হচ্ছে চৌমুহনী পৌরসভা সহ বেগমগঞ্জে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। এই জলাবদ্ধতা সৃষ্টি না হয় সেজন্য আমরা গত মাসের 12 তারিখ থেকে আমরা কাজ শুরু করি এবং চৌমুহনী বাজারের যে খাল অংশ আপনারা ইতিমধ্যে দেখেছেন, আমরা খাল পরিষ্কার সহ যেখানে যেখানে অবৈধ স্থাপনা আছে সেই অবৈধ স্থাপনাগুলো আমরা কিন্তু ইতিমধ্যে ভাঙা শুরু করেছি এবং আমাদের এই ভাঙা কার্যক্রম কিন্তু অব্যাহত আছে। আজকে আপনি দেখছেন আমরা হকার্স মার্কেটের পিছনে যে খালের অংশে অবৈধভাবে যে অংশটা নির্মাণ করেছে সেটা আমরা ভেঙে দিচ্ছি। আমাদের কথা হচ্ছে যে এখানে সামান্য কিছু সংখ্যক মানুষের জন্য এই বেগমগঞ্জের 7-8 লক্ষ মানুষের হচ্ছে জলাবদ্ধতায় থাকে সামান্য বৃষ্টি। আমাদের কথা হচ্ছে যে এই যে ছোটখাটো মানুষ, এখানে কোনো নর্মাল মানুষ কিন্তু এই খাল দখল করে না। আপনারা দেখবেন যে যারা মোটামুটি প্রভাবশালী তারাই হচ্ছে খাল দখল করে। তা আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করছি যাতে হচ্ছে যে ভবিষ্যতে যাতে আর কেউ সাহস না পায় খাল দখলের জন্য। আমরা আমাদের এই খাল দখল, জেলা প্রশাসন আছে এখানে, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আছে, আমাদের বাংলাদেশ পুলিশ রয়েছে, সকলে মিলে কিন্তু আমরা চাচ্ছি যেখানে যেখানে অবৈধ স্থাপনা আছে সেই অবৈধ স্থাপনাগুলো ভেঙে ফেলার জন্য। এর পাশাপাশি আমরা সাধারণ মানুষজনকে বলবো যে আপনাদেরও এখানে অনেক দায়িত্ব আছে। যেখানেই অবৈধ স্থাপনা উঠায় তখন আমাদের প্রশাসনকে আপনাদেরকে জানাতে হবে, আমাদের তথ্য দিতে হবে। এর পাশাপাশি আপনারাও যদি এই খাল বিলে যদি ময়লা না ফেলেন এবং এই খালগুলো যদি পরিষ্কার রাখেন তাহলে কিন্তু আপনার বর্ষা সিজনের জন্য টেনশন করতে হয় না। সকলে এখন অভিযোগ দিচ্ছেন যে আমরা পানিবন্দী। আসলে আমরা সকলের স্লোগানও একটা যে আমরা খাল দখল মুক্ত চাই, আমরা কোনো ত্রাণ চাই না। আমরা প্রশাসনও চাই সেটা, যে আমরা কোনো ত্রাণ চাই না, আমরা চাই হচ্ছে যেখানে অবৈধ স্থাপনা আছে সেখানে আমরা উচ্ছেদ করব, আর যেখানে ময়লা আবর্জনা আছে আমরা সকলে মিলে এটা পরিষ্কার করব।
করে এটা ফলাফলটা কি ওয়াকওয়ে বিষয়টা
আমাদের আপনি জানেন যে আমরা চৌমুহনীতে ইতিমধ্যে চৌমুহনী যে খালটা আমরা বড়পুল থেকে মার্কাজ মসজিদ পর্যন্ত এখানে প্রায় দুই পারে হচ্ছে 450 মিটার করে 900 মিটারে আমরা দুই পারে হচ্ছে ওয়াকওয়ে করার জন্য একটা প্রস্তাব জলবায়ু পরিবর্তন ট্রাস্টে আমরা পাঠিয়েছি। এই ওয়াকওয়েটা হলে আমাদের খাল যেমন দখল মুক্ত হবে, এর পাশাপাশি এখানে ফেন্সিংও থাকবে, মানুষ এই পাশ দিয়ে নিরাপদে হাঁটতে পারবে, মানুষ ময়লা আবর্জনা আর ফেলতে পারবে না। সেইভাবে হচ্ছে আমরা ডিজাইনটা করেছি। এখন যদি সরকার যদি আমাদের বাজেটটা দেয়, আমরা আশা করি যে এই প্রজেক্টটা বাস্তবায়ন হলে খাল দখল মুক্ত হবে, আমাদের প্রতি বছর আর টেনশন করতে হবে না ময়লা আবর্জনা নিয়ে।
বাজারের যানজট নিরসনে ভূমিকা
চৌমুহনী বাজারের যানজট নিরসনে আপনারা জানেন যে আমরা মোটামুটি ম্যাক্সিমাম জায়গায় ওয়াকওয়ে ডিভাইডার, যেটা ডিভাইডারটা আমরা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছি। এর ফলাফল আপনারা দেখেছেন, কিছুটা হলেও কিন্তু যানজট কমেছে। এর পাশাপাশি আমাদের যে বাস কাউন্টারটা রয়েছে সেই বাস কাউন্টারটা আমরা খুব দ্রুতই হচ্ছে বাজারের বাইরে পূর্ব বাজারে নিয়ে যাওয়ার আমাদের পরিকল্পনা আছে, এটা আপনারা দৃশ্যমান দেখতে পারবেন খুব অচিরেই।
ভালো ইয়ে করতে পারেন, ধরা সুন্দর হয়েছে। ভেসাল জাল আমরা দেখতে পাচ্ছি নোয়াখালীর পানি প্রবাহে যেটা গতিপথকে বাধাগ্রস্ত করছে ভেসাল জাল, সেক্ষেত্রে প্রশাসনের কোনো চিন্তা আছে কিনা?
ভেসাল জাল আপনি জানেন যে আমাদের এখানে মৎস্য ডিপার্টমেন্ট আছে, তারা অভিযান পরিচালনা করছে। এছাড়াও আমরা প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে কিন্তু বলে দিয়েছি তারা যেন হচ্ছে তাদের গ্রাম পুলিশ সহ তাদের যে লোকজন আছে তাদের যাতে হচ্ছে জালগুলো যেন উদ্ধার করতে পারে এবং উঠিয়ে ফেলতে পারে।
সকল বিষয় আমরা দেখেছি যে বেগমগঞ্জের যেই জলাবদ্ধতা দূরীকরণ এবং খাল দখলমুক্তকরণে আপনার যে ভূয়সী প্রশংসা, এটা বেগমগঞ্জের মানুষ করছে। সবগুলো মিলিয়ে এই যে এখন আপনি প্রাথমিকভাবে এগুলো পরিষ্কার করছেন, সেটা স্থায়ীভাবে রাখার জন্য বেগমগঞ্জবাসীর কাছে আপনার কোনো বার্তা আছে কিনা?
অবশ্যই আমি সকলকে, আমি চাই রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলকে আমরা আমাদের এই যে অভিযান, সেই অভিযানে সামিল হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এর পাশাপাশি ভবিষ্যতে আমরা যেটা করে দিয়ে যাচ্ছি, এটা যাতে ভবিষ্যতে হয়তো আমি থাকবো না কয়েকদিন পরে, এর পরবর্তীতেও যাতে হচ্ছে ধারা অব্যাহত থাকে এবং যেখানে অবৈধ স্থাপনা ওঠে মানুষের অকল্যাণে যখন যে কার্যক্রমগুলো হয়, এগুলো যেন হচ্ছে সকলে মিলে প্রতিহত করে।